যেখানে পড়াশোনা করে পড়ুয়ারা, সেই ক্লাসরুমে পাতা রয়েছে খাঁচা, কলার ছোড়া ঝুলছে খাঁচার মধ্যে, পাশে পড়ে রয়েছে বিষ্ঠা। এই বিষ্ঠাই অতিষ্ঠ করে তুলেছে হাসনাবাদের নেতাজি বিদ্যাপীঠের পড়ুয়া ও শিক্ষকদের। শুধু শ্রেণীকক্ষ নয়, স্কুলের নেতাজি মূর্তির সামনে মাটিতেও গর্ত করেছে কোনো এক প্রাণী। রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে স্কুলে। ক্লাসরুমে পশুর এই মলের জেরে ক্লাস করতে গিয়ে বিপাকে পড়ছে পড়ুয়া থেকে শিক্ষকরা।
আমাদের যে ক্লাস টেনের ঘরটা, প্রায় প্রতি রবি এবং সোমবারের দিকেই কোনো বন্য প্রাণী এসে ওখানে পটি করে দিয়ে চলে যাচ্ছে এবং তার ফলে স্কুলে পরের দিন যখন আসছি তখন দেখা যাচ্ছে ছেলেপিলে ওখানে বসার মতো আর তখন পঠন পাঠনের ক্ষেত্রে একটা প্রচণ্ড অসুবিধা সৃষ্টি হচ্ছে।
সমস্যা করছে, প্রায় এক মাসের বেশি হয়ে গেল। আমাদের স্কুলের পঠন পাঠনে খুব সমস্যা হচ্ছে। এই বন্যপ্রাণী আমাদের বিভিন্ন ক্লাসে এসে সেকশনগুলোর মধ্যে ঢুকে রাতের বেলায় সে পটি করে দিয়ে যাচ্ছে।
আমাদের স্কুলে কয়েকদিন ধরে একটা প্রাণী আসছে এবং সে আমাদের ক্লাসরুমটা নোংরা করছে আর আমাদের পড়াশোনার অসুবিধা হচ্ছে। প্রাণীটা পরিষ্কার করা হচ্ছে, তাও প্রতিদিন এসে নোংরা করে যাচ্ছে।
প্রায় মাসখানেক ধরে স্কুলের এই পরিস্থিতি। স্থানীয় বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিল স্কুল কর্তৃপক্ষ। বন দপ্তর থেকে এই খাঁচা দেওয়া হয়েছে, যদিও খাঁচায় এখনও ধরা পড়েনি কৌতূহলী প্রাণী। অনুমান গন্ধগোকুল জাতীয় কোনো প্রাণী হতে পারে এটি।
বন দপ্তরের সাথেও আমাদের কথা হয়েছে, তাতে মনে হচ্ছে সোরেল জাতীয়, অর্থাৎ যেটা গন্ধগোকুল বলি আমরা, ওই জাতীয় কোনো প্রাণী হয়তো প্রতিদিন আসছে।
তারা রাত্রে আসছে, আসার পরে পটি করে থুয়ে চলে যাচ্ছে। তার থেকে আমরা অনুমান করছি যে যেমন কথা কথা একটা কুকুর ঢুকলে কুকুরের পটির সঙ্গে পটির অনেকটা পার্থক্য আছে, তাতে বোঝা যাচ্ছে যে এটা কুকুর না অন্য কোনো বন্য প্রাণী এখানে প্রবেশ করছে।
বসিরহাট মহকুমার হাসনাবাদে নেতাজি বিদ্যাপীঠে এখন চর্চায় এই আবর্জনা। পাতা খাঁচায় কবে বাগে আসবে সেই কৌতূহলী প্রাণী, অপেক্ষায় পড়ুয়া থেকে শিক্ষকরা। বসিরহাট থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.